ভাই ভাই বলেন, আপনার পরিচয় দিয়ে বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম বলেন।
আমার নাম হল আলখাস মোহাম্মদ নূর চৌধুরী, আমি মুতওয়াল্লি শ্রীপুর ব্রহ্মচর্য ওয়াকফ স্টেট। I Taheri হুজুর এত ভক্ত, taheri হুজুর চট্টগ্রাম আইলে আর টেলিফোন করে এবং তে যে যে জায়গায় যাই আর ঠিক সেই জায়গায় যায়, যে কথা খাইল রাঙ্গুনিয়া গিয়ে রাঙ্গুনিয়া ফাঁদ ব্যথাও পায়।
রাঙ্গুনিয়া বেতা
যা হোক, আই যেহেতু আল্লামা এই যে ফির মুফতি এই যে গিয়াসউদ্দিন তাহেরি তাহেরি সাহেব যেহেতু সুনিয়ত নিশান লইলে সারা বাংলাদেশের সরষে বেড়ার এবং আহল আহল সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সাংগঠনিক সচিব হিসাবে দায়িত্ব পেয়ে নতুন, সুতরাং আর আর সুনিয়াকে দিয়ে বিশেষ বিদায় আর taheri হুজুরের মাহফিলের যথেষ্ট সমর্থন করি।
taheri হুজুর
এবং taheri হুজুর এই বোয়ালখালী এ যাবৎ তিনটান মিলাদ মাহফিল করছি, মিলাদ নবী করছি, যে taheri হুজুর বোয়ালখালী একশো নব্বই লোক গ্রুপে ষড়যন্ত্র করছি বিভিন্নভাবে, কিন্তু আর সেই ষড়যন্ত্র সিদ্ধ এই ওনারা বেকুন যে আল্লাহ আল্লাহ রসুলের উম্মত যারা আছেন তারা বেকুনের উচিলাই এই taheri হুজুর বোয়ালখালী আছে, আইব থাকিব।
হ্যাঁ পাঁচ হাজার পাইলেছে, পাঁচ হাজার।
এবং আগামী মাসের অক্টোবরের আঠাইশ তারিখ, অক্টোবরের আঠাইশ তারিখ বোয়ালখালী শ্রী ব্রহ্মচর্যজি এই taheri হুজুর সাহেব এবং আমার গোলাম কিবরিয়া সাহেব তশরিফ আনিব, ওনারা বে কোনো দর রইল। এবং taheri হুজুর আরা যতদিন পর্যন্ত এই আর আর এই ক্ষেত্রে নিয়োজিত আমরা ততদিন পর্যন্ত তার কাছে থাকুম, তার পাশে থাকুম, তার বিরুদ্ধে যেই মামলা হামলা হুমকি দিন দের আর আইনের প্রতিরোধ করুম, প্রতিবাদ করুম ইনশাআল্লাহ।
পাগলা ভাই তো মহব্বত করে বেশি, একটা সম্পর্ক হয়ে গেছে। মারহাবা জোরে কোনা কেন। কালকে যাইয়া ফেকে পানির মধ্যে যাইয়া ঢুকিয়া হাজার হাজার মানুষ ব্যথাও পাইছে পায়ে, এরপরে এই ব্যথা লয়ে আইসে পড়ছে। ওই দিন দেখছেন যে চোখের মধ্যে ইনজেকশন ব্যথা বেন্টিস লয়ে আইসে গেছে। এটা আসলে মূলত টাকার সম্পর্ক না, এটা মনের সম্পর্ক। আমরা সবাই আজকে যেভাবে বসছি, এবার উনি তো গজল বলে নাই, দিয়ে দিছেন। এটা হলো সান কপাল। আমি খুশি হয়েছি। আপনি বলেন আমি দিয়েছি,
জি জি ঠিক আছে, দিয়েছি।
দিয়েছি কোন? আমি পেয়েছি। মারহাবা জোরে কোন। আচ্ছা বলুন তো দেখি, হাসরের ময়দানে আমরা যদি নবীর সঙ্গে নবীর শাফাআত যদি পেয়ে যাই, আমরা একসঙ্গে নবীর কদমে থাকতে চাই কি চাই না বলো? উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারে। বোয়ালখালীর মানুষের ইমানটা টেস্ট করি, বোয়ালখালীর মানুষের ইমানটা টেস্ট করি। আপনারা বলেন নবী হাসরের মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই?
আর জোরে বলেন। আর শুধু তাই না, দলিল দলিল ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাসরের মাঠে নবীগণ সুপারিশ করবে, আলেমগণ সুপারিশ করবে, শহীদগণ সুপারিশ করবে। তারা তিন শ্রেণীর মানুষ নবীর কাছে যাইয়া ধরবে, নবী গো সুপারিশ করেন না, তারা কিন্তু আল্লাহর কাছে বলার সাহস পাবে না। একমাত্র আমার নবী আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার আমার উম্মত আমারে দিয়ে দেন। ঈসা নবী বলবে, ওই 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 যে একটা সিংহাসন দেখা যায়, ওই সিংহাসনের কাছে চলে যাও, ওই সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ। এ আমার যুবক, কথাগুলো মনোযোগ দিয়া শোনেন। এবার যখন সকল মানুষ মাকামে মাহমুদের গোড়ায় লাফ দিয়ে যাবে, সবাই যায়া দেখবে যে এই ময়দানে সব নবীগণ নাফসি নাফসি বলে কাঁদতেছেন। আমরা যায়া দেখব মাকামে মাহমুদের গোড়ায় আমার নবীজি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। আমরা যায়া ডাক দিয়া বলবো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আদম নবীর কাছে গেলাম, আমাদের দিকে ফিরাও তাকাইল না। ইব্রাহিম নবীর কাছে গেলাম, ফিরাও তাকাইল না। জাকারিয়া নবীর কাছে গেলাম, ফিরাও তাকাইল না। ও গো দয়াল নবী, দয়া করো না। বলুন, ও গো দয়াল নবী, দয়া করো না গো নবী, দয়া করো না, দয়া করো না গো নবী, দয়া করো না, তুমি ছাড়া হাসরের দিনে দয়ার কেহ নাই। ও গো দয়াল নবী, দয়া করো নাই। সব নবীদের কাছে গেলাম, কাজ হইল না, তুমি তোমার উম্মতের দূর কইর না, দূর কর না গো নবী, দূর কর না, তুমি তোমার উম্মতের দূর কইর না। ওগো দয়াল নবী, দয়া কর না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাই আল্লাহ ভাই সাহেব রে নেক হায়াত দান করুক, আমিন কোন। আর বড় কোন আমিন। ভাই ভাই বলেন, আপনার পরিচয় দিয়ে বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম বলেন।
আমার নাম হলদি আলখাস মোহাম্মদ নূর চৌধুরী, আমি মুতওয়াল্লি শ্রীপুর ব্রহ্মচর্য ওয়াকফ স্টেট।
বুড়া মসজিদ,
I Taheri হুজুর এত ভক্ত, taheri হুজুর চট্টগ্রাম আইলে আর টেলিফোন করে এবং তে যে যে জায়গায় যাই আর ঠিক সেই জায়গায় যায়, যে কথা খাইল রাঙ্গুনিয়া গিয়ে রাঙ্গুনিয়া ফাঁদ ব্যথাও পায়।
রাঙ্গুনিয়া,
যা হোক, আই যেহেতু আল্লামা এই যে ফির মুফতি এই যে গিয়াসউদ্দিন তাহেরি তাহেরি সাহেব যেহেতু সুন্নিয়ত নিশান লইলে সারা বাংলাদেশের সরষে বেড়ার এবং অহল আহল সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সাংগঠনিক সচিব হিসাবে দায়িত্ব পেয়ে নতুন, সুতরাং আর আর সুন্নিয়াকে দিয়ে বিশেষ বিদায় আর taheri হুজুরের মাহফিলের যথেষ্ট সমর্থন করি এবং taheri হুজুর এই বোয়ালখালী এ যাবৎ তিনটান মিলাদ মাহফিল করছি, মিলাদ নবী করছি, যে taheri হুজুর বোয়ালখালী একশো নব্বই লোক গ্রুপে ষড়যন্ত্র করছি বিভিন্নভাবে, কিন্তু আমরা সেই ষড়যন্ত্র সিদ্ধ এই ওনারা বেকুন যে আল্লাহ আল্লাহ রসুলের উম্মত যারা আছেন তারা বেকুনের উচিলাই এই taheri হুজুর বোয়ালখালী আছে, আইব থাকিব।
ব্যথা তাহির হুজুর। হ্যাঁ, পাঁচ হাজার বাইরে পাঁচ হাজার।
এবং আগামী মাসের অক্টোবরের আঠাইশ তারিখ, অক্টোবরের আঠাইশ তারিখ বোয়ালখালী শ্রী ব্রহ্মচর্যজি এই taheri হুজুর সাহেব এবং আমার গোলাম কিবরিয়া সাহেব তশরিফ আনিব। ওনারা বে কোনো দর রইল এবং taheri হুজুর আরা যতদিন পর্যন্ত এই আর আর এই ক্ষেত্রে নিরত আমরা ততদিন পর্যন্ত তার কাছে থাকুম, তার পাশে থাকুম, তার বিরুদ্ধে যেই মামলা হামলা হুমকি দিন দের আর আইনের প্রতিরোধ করুম, প্রতিবাদ করুম ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
পাগলা ভাই তো মহব্বত করে বেশি, একটা সম্পর্ক হয়ে গেছে। মারহাবা জোরে কোনা কেন। কালকে যাইয়া ফেকে পানির মধ্যে যাইয়া ঢুকিয়া হাজার হাজার মানুষ ব্যথাও পাইছে পায়ে, এরপরে এই ব্যথা লয়ে আইসে পড়ছে। ওই দিন দেখছেন যে চোখের মধ্যে ইনজেকশন ব্যথা বেন্টিস লয়ে আইসে গেছে। এটা আসলে মূলত টাকার সম্পর্ক না, এটা মনের সম্পর্ক। আমরা সবাই আজকে যেভাবে বসছি, এবার উনি তো গজল বলে নাই, দিয়ে দিছেন। এটা হলো সান কপাল। আমি খুশি হয়েছি। আপনি বলেন আমি দিয়েছি,
জি জি ঠিক আছে, দিয়েছি।
দিয়েছি কোন? আমি পেয়েছি। মারহাবা জোরে কোন। আচ্ছা বলেন তো দেখি, হাসরের ময়দানে আমরা যদি নবীর সঙ্গে নবীর শাফাআত যদি পেয়ে যাই, আমরা একসঙ্গে নবীর কদমে থাকতে চাই কি চাই না বলো?